প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কিছু কথা বলার জন্য হাজির হয়েছি সেটা হচ্ছে, গতকাল মিডিয়াতে একটা বিষয় খুব আলোচিত বা আসছে, যেটা সেটা হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দুদক থেকে অভিযান চালানো হবে। এখন প্রশ্ন হচ্ছে, দুদকের এই অভিযান কি সত্যি সত্যি লোক দেখানো, না উদ্দেশ্য প্রণোদিত, না হয়রানি করার জন্য, না আসলেই দুর্নীতি দমনের বিরুদ্ধে? এটা হচ্ছে বড় প্রশ্ন। কারণ আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্ন জায়গায় বলতে বিভিন্ন সময় দেখেছি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন অডিটের নামে, বিশেষ করে মিনিস্ট্রি অডিট বা বিভিন্ন অডিটের নামে লক্ষ লক্ষ টাকা চাঁদা আদায় করা হয় বা বিভিন্ন ধরনের ফাঁদে ফেলে শিক্ষক কর্মচারীদের বা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক কর্মচারী বোঝায়, প্রতিষ্ঠানগুলোতে চাকরি করে তাদেরকে অর্থ বিভিন্নভাবে তাদের কাছ থেকে অর্থ আদায় করা হয় বিভিন্ন কৌশলে, লক্ষ লক্ষ টাকা, আমি আবার বলছি লক্ষ লক্ষ টাকা আদায় করা হয় বিভিন্ন অডিটের নামে। যে টাকাগুলো এই শিক্ষক কর্মচারীগণ তাদের ঘাম ঝরানো বেতনের টাকা থেকে দিতে বাধ্য হয়। বিভিন্ন অডিটের নামে এসে অডিটের অফিসারগুলো প্রথমে যে কথা বলে বিভিন্নভাবে, যে একটা এমপিও মানে একটা শিক্ষকের এক মাসের পুরো বেতনটাই। এখন এইভাবে যদি এইরকম উদ্দেশ্য প্রণোদিত কোনো যদি উদ্যোগ যদি আবার নিয়ে থাকে, আবার যদি আবার নতুন কোনো ফাঁদে ফেলে নতুন কোনো পায়তারা করে থাকে, তাহলে কিন্তু এটা বড়ই হতাশাজনক বিষয়। কারণ এখানে হেডলাইনটা এমন হয়েছে যে দুদক অভিযান চালাবে। আসলে অভিযান মানে কি? অভিযান মানে হচ্ছে, আমি যতটুকু বুঝি বাবা, যেটা আসলে যে বিষয়টা, অভিযান মানে হচ্ছে নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের জন্য যে কার্যক্রম পরিচালনা করা হয়। তাহলে এখানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি দুর্নীতি দমন, না উদ্দেশ্যটা হচ্ছে টাকা আদায় বা চাঁদা আদায়? এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। উদ্দেশ্য যদি সৎ হয়, উদ্দেশ্য যদি আসলে দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালানো হয়, তাহলে আমরা তাকে সাধুবাদ জানাবো, সাধুবাদ জানাই। কিন্তু উদ্দেশ্য যদি অন্য কোনো উদ্দেশ্য হয়, উদ্দেশ্য যদি টাকা উৎপাদন করা হয়, উদ্দেশ্য যদি শিক্ষক কমিটিতে হয়রানি করা হয়, যেটা জাতীয় প্রদেশ জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজ স্যার বলেছেন যে যদি এটা যদি অন্য কোনো উদ্দেশ্য হয়, এটা যদি হয়রানির উদ্দেশ্য হয়, তাহলে এটা হতাশাজনক বিষয়। তো আমি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যে অনুরোধটুকু করতে চাই, হ্যাঁ, আপনারা যদি আসলে এখানে দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালানোর নীতিগত সিদ্ধান্ত নেন, তাহলে আমি ব্যক্তিগতভাবে এটাকে সাধুবাদ জানাই, বা আমার মতো অনেকেই মনে হয় এটাকে সাধুবাদ জানাবে। তবে এটা যদি এই অন্য কোনো উদ্দেশ্য, বিশেষ করে শিক্ষক কর্মচারীদেরকে হয়রানির ফাঁদে ফেলার উদ্দেশ্য হয়, যদি শিক্ষক কর্মচারীদের কাছ থেকে হয়রানিমূলকভাবে টাকা আদায় করা হয়, এটা কিন্তু গভীর হতাশাজনক বিষয় হয়ে দাঁড়াবে। কারণ অনেক প্রতিষ্ঠানে বিভিন্ন সময় বিভিন্ন কারণে গত 15, 16, 17 বছরে হয়তো দেখা গেছে যে অনেকভাবেই অনেক ফাঁদে ফেলানোর ফলে অনেক লুপহোলস থাকতেই পারে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই লুপহোলগুলোকে আসলে বাধ্যতামূলকভাবে কোনো ফাঁদে ফেলা হয়েছিল না ইচ্ছাকৃতভাবে করা হয়েছিল না অনিচ্ছাকৃতভাবে করা হয়েছিল, এটা কিন্তু গভীর একটা ভাবনার বিষয়। এটা যদি অনিচ্ছাকৃতভাবে অনেক সময় অনেক চাপে ফেলে করা হয়, তাহলে সেটা কিন্তু আর যেটা ইচ্ছাকৃতভাবে তার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আমি আশা করব যারা সিদ্ধান্ত নিয়েছেন, আমি আবার বলতেছি, এটা যদি সত্যি সত্যি দুর্নীতি বিরোধী কার্যক্রম অংশ হিসাবে যদি হয় তাহলে এটা অবশ্যই ভালো। আর যদি শিক্ষক কর্মচারীদের নতুন কোনো ফাঁদে ফেলার পায়তারা করা হয় তাহলে কিন্তু এটা হতাশাজনক এবং এর বিরুদ্ধে কিন্তু আমরা বসে থাকবো না। কারণ ওই পূর্বের অডিট, মিনিস্ট্রি অডিট বা বিভিন্ন অডিটের মতো যদি কার্যক্রম গ্রহণ করেন আপনারা, তাহলে কিন্তু এটা শিক্ষক কর্মচারীদের এটা ফাঁদে ফেলার পায়তারাই হবে এবং এখান থেকে তারা লক্ষ লক্ষ টাকা তারা আদায় করবে। আর আমরা এভাবে এই অভিযান আমরা চাই না যে অভিযান শিক্ষক কর্মচারীদের সুবিধার পরিবর্তে অসুবিধা ঠেলে দিবে। সবাই এ বিষয়ে সচেতন হন, সবাই সত্যিকার বিষয়গুলো তুলে ধরুন। আমি আবার বলতেছি, যদি ভালো লক্ষ্য উদ্দেশ্য পূরণের জন্য হয় তাহলে সেটাকে সাধুবাদ জানাবো এবং আপনারা আমার মনে হয় আমার মতো একমত হবেন। তো এবং এগুলো বিষয় নিয়ে যখনই কোনো অন্যায় বিষয়ে আসবে, অন্যের সামনে আসবে, সবাই যে যার থেকে প্রতিবাদ করার চেষ্টা করবেন সবাই। আমরা এই জিনিসটা করার চেষ্টা করি না, আমরা মনে করি আমি করবো না, আরেকজন করবে, আরেকজন করবে না, আরেকজন করবে না, এটা না ভাই, আপনি আপনার জায়গাটা প্রতিবাদ করেন, সবাই সকলের জায়গা থেকে যে যে যার যার জায়গা থেকে তাদের প্রতিবাদ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অন্যায়কারীরা বা দুর্নীতিকারীরা এত স্ট্রং না যে তারা লক্ষ লক্ষ মানুষ, তারা কিন্তু অল্প সীমিত সংখ্যক কিছু মানুষ তারা, এবং তারা মানসিকভাবে দুর্বল থাকে। আমরা যদি সকলে সকলের জায়গা থেকে প্রতিবাদ করি তাহলে তারা অবশ্যই সামনে আগাতে পারবে না। ধন্যবাদ সবাইকে।